আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম।
আম্মা বা'দ।
আম্মা বা'দ।
কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসী যে যেখানে রয়েছেন সকলকে জানাচ্ছি পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা।
কাছে এবং দূরে, দেশ এবং যেখানে রয়েছেন সকলকে জানাচ্ছি পবিত্র ঈদ আজহার শুভেচ্ছা।
নেশাব পরিমাণ মালের মালিক হলে
নেসাব পরিমাণ মালের মালিক হলে
কোরবানি দিতে হবে।
কোরবানি দিতে হবে।
নেশাব পরিমাণ মালের মালিক হওয়ার পর যদি কেউ কোরবানি না করে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সে যেন ঈদগাহে না আসে।
নেসাব পরিমাণ মালের মালিক হওয়ার পর যদি কোরবানি না করে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সে ঈদগাহে না আসে।
সেই কোরবানির অনেকগুলো নিয়ম কানুন রয়েছে।
সেই কোরবানির অনেকগুলো নিয়ম কানুন রয়েছে।
আপনি কোরবানি করবেন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি সন্তুষ্ট এবং তাকে রাজি এবং খুশি করা এবং তার নৈকট্য লাভের জন্যে।
আপনি কোরবানি করবেন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি সন্তুষ্ট এবং খুশি করা এবং তার নৈকট্য লাভের জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করেছেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।
আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করেছেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।
কুরবানির পশুর গোশত এবং রক্ত আল্লাহর কাছে পৌঁছে না, আল্লাহর কাছে পৌঁছে একমাত্র বান্দার তাকওয়া।
কুরবানির পশু এবং রক্ত আল্লাহর কাছে পৌঁছে না, আল্লাহর কাছে পৌঁছে একমাত্র বান্দার তাকওয়া।
কোনো মহিলা যদি নেশাব পরিমাণ মালিক মালের মালিক হয় তাকেও কোরবানি দিতে হবে, না দিলে গুনাহগার হবে।
কোনো মহিলা যদি নেশাব পরিমাণ মালিক মালের মালিক হয় তাকে কোরবানি দিতে হবে, না দিলে গুনাহগার হবে।
ঠিক এমনভাবে কোনো পুরুষও যদি
ঠিক এমন ভাবে কোনো পুরুষও যদি
নেশাব পরিমাণ মালের মালিক হয় তাকে কোরবানি করতে হবে, না হয় গুনাহগার হবে।
নেশাব পরিমাণ মালের মালিক হয় তাকে কোরবানি করতে হবে, না হয় গুনাহগার।
সুপ্রিয় দেশবাসী, আপনাদের জ্ঞাতার্থে এতটুকু বলবো যে আমাদের জীবন, আমাদের মরণ, আমাদের কোরবানি, আমাদের সালাত সব কিছু একমাত্র আল্লাহর জন্য।
সুপ্রিয় দেশবাসী, আপনাদের জ্ঞাতার্থে এটুকু বলবো যে আমাদের জীবন, আমাদের মরণ, আমাদের কোরবানি, আমাদের সালাত সব কিছু একমাত্র আল্লাহর জন্য।
আল্লাহ বলছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি কোরবানি করুন, নামাজ পড়ুন।
আল্লাহ বলছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, কোরবানি করুন, নামাজ পড়ুন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, কুরবানি কি?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, কুরবানি কি?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোরবানি হলো ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুরবানি হলো ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ।
এর মাঝে কি ফজিলত রয়েছে?
এর মাঝে কি ফজিলত রয়েছে?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই কোরবানির পশুর গায়ের মধ্যে যতটা পশম থাকবে সেই পরিমাণ নেকি আল্লাহ রাব্বুল আলামিন তাকে দান করবেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই গায়ের মধ্যে যতটা পশম থাকে সেই পরিমাণ নেকি আল্লাহ রাব্বুল
অন্যত্র বলা হয়েছে, এই কোরবানির পশুগুলো পুলসিরাত পার হওয়ার বাহন হবে।
অন্যত্র বলা হয়েছে এই কুরবানির পশুগুলো পুলসিরাত পার হওয়ার বাহন হবে।
তো আপনাদের জ্ঞাতার্থে কিছু প্রয়োজনীয় কথা বলছি।
তবে আপনাদের জ্ঞাতার্থে কিছু প্রয়োজনীয় কথা বলছি।
মাসআলা, কোরবানির পশুকে জবাই করার পূর্বে অবশ্যই ছুরি এবং দা ধার করে নেবেন।
মাসআলা, কুরবানির পশুকে জবাই করার পূর্বে অবশ্যই ছুরি এবং দা ধার করে নেবে।
ধার করে নেওয়াটা হলো মুস্তাহাব।
ধার করে নেওয়াটা হলো মুস্তাহাব।
যদি ধার করে না নেন, জবাই করতে গেলে পশু কষ্ট পাবে, এটা মাকরুহ।
যদি ধার করে না জবাই করতে গেলে পশু কষ্ট পাবে, এটা মাকরুহ।
এবং অনেক সময় গরুকে এক জায়গায় শুইয়ে রাখেন, টানা খেসরা করে জানেন, সেটাও মাকরুহ।
এবং অনেক সময় গরুকে এক জায়গায় শুইয়ে রাখে, টানা খেসরা করে যান, সেটাও মাকরুহ।
গুরুত্বপূর্ণ কথা হলো, কোরবানির পশু জবাই করার সময় চারটা জিনিস খেয়াল রাখতে হবে।
গুরুত্বপূর্ণ কথা হলো কুরবানির পশু জবাই করার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে।
জবাই করার সময় তার শ্বাসনালী কাটছে কিনা, তার খাদ্যনালী কেটেছে কিনা, কিংবা গলার দুই পাশে দুইটা রগ আছে, এই রগগুলো কাটছে কিনা সেটা নিশ্চিত করতে হবে।
জবাই করার সময় তার শ্বাসনালী কাটছে কিনা, তার খাদ্যনালী কেটেছে কিনা, কিংবা গলার দুই পাশে দুইটা রগ আছে, এই রগগুলো কাটছে কিনা সেটা নিশ্চিত করতে হবে।
বিশেষ করে এই দুই পাশে দুইটা রগ, অর্থাৎ শ্বাসনালী এবং খাদ্যনালী কত অবশ্যই মাস্ট কাটতে হবে।
আর বিশেষ করে এই দুই পাশে দুইটা রগ, অর্থাৎ শ্বাসনালী এবং খাদ্যনালী অবশ্যই মাস্ট কাটতে হবে।
এই দুইটা রোগের যদি দুইটাই না কাটে তাহলে কিন্তু পশুটা মৃত্যু প্রায়, যার গোশত খাওয়া আপনার জন্য হালাল নয়, বৈধ নয়।
এই দুইটা রগের যদি দুইটাই না কাটে তাহলে কিন্তু পশুটা মৃত্যু প্রায়, যার গোশত খাওয়া আপনার জন্য হালাল নয়, বৈধ নয়।
এই জন্য শ্বাসনালী, খাদ্যনালী এবং দুই পাশের রগ নিশ্চিত করে আপনাকে কাটতে হবে।
এই জন্য শ্বাসনালী, খাদ্যনালী এবং দুই পাশের রগ নিশ্চিত করে আপনাকে কাটতে হবে।
এবং আমি আরেকটি মাসালা বলছি আপনাদেরকে, সেটা হলো এখন বর্তমানে বন্যা চলছে বিভিন্ন জায়গায়, সন্দ্বীপ, আখাউড়ার বিভিন্ন জায়গায় পাহাড়ি ঢলে বৃষ্টি হচ্ছে।
এবং আমি আরেকটি মাসালা বলছি আপনাদেরকে, সেটা হলো এখন বর্তমানে বন্যা চলছে বিভিন্ন জায়গায়, সন্দ্বীপ, আখাউড়ার বিভিন্ন জায়গায় পাহাড়ি ঢলে বৃষ্টি হচ্ছে।
অনেকে জানতে চেয়েছেন যে এই কুরবানির পশু জবাই না করে এই কুরবানির যে টাকাটা বন্যার্ত মানুষকে দান করা যাবে কিনা।
অনেকে জানতে চেয়েছেন যে কুরবানির পশু জবাই না করে এই কোরবানির যে টাকাটা বন্যার্ত মানুষকে দান করা যাবে কিনা।
না, কোরবানি আপনার উপরে ওয়াজিব, আপনি কোরবানি করবেন, করতে হবে।
না, কোরবানি আপনার উপরে ওয়াজিব, কোরবানি করবেন, করতে হবে।
যদি আপনার আপনি যদি একান্ত মানবিক যোদ্ধা হন তাহলে আপনি অন্য সম্পদ থেকে তাকে আপনি দান করবেন।
যদি আপনি একান্ত মানবিক যোদ্ধা হন তাহলে আপনি অন্য সম্পদ থেকে তাকে আপনি দান করবেন।
আরেকটি গুরুত্বপূর্ণ মাসালা হলো, আপনি একটি গরু গাভী ক্রয় করেছেন, কিন্তু তার পেটে বাচ্চা আছে কিনা আপনি জানেন না।
আরেকটি গুরুত্বপূর্ণ মাসালা হলো, আপনি একটি গরু গাভী ক্রয় করেছেন, তার পেটে বাচ্চা আছে কিনা আপনি জানেন না।
জবাই করার পরে দেখা গেল যে আপনি বাচ্চা পেয়েছেন।
জবাই করার পরে দেখা গেল যে আপনি বাচ্চা পেয়েছেন।
মাসআলা হলো যদি বাচ্চাটা জীবিত পান তাহলে বাচ্চাটাকে জবাই করবেন, সেই বাচ্চার গোশত খাওয়া জায়েজ আছে।
মাসআলা হলো যদি বাচ্চাটা জীবিত পান তাহলে বাচ্চাটাকে জবাই করবেন, সেই বাচ্চার গোশত খাওয়া যায় যাচ্ছে।
আর যদি বাচ্চাটা মৃত পান মৃত পান তাহলে সেটা জবাই করা এবং গোশত খাওয়া কোনো প্রশ্নই আসে না।
আর যদি বাচ্চাটা মৃত পান মৃত পান তাহলে সেটা জবাই করা গোশত প্রশ্ন আসে।
আরেকটি প্রশ্ন হলো, যদি গাভীটা ক্রয় করার পরে যদি দেখেন যে তার বাচ্চা প্রসবের সময়টা খুব সন্নিকটে,
আরেকটি প্রশ্ন হলো, যদি গাভী ক্রয় করার পরে যদি দেখেন যে তার বাচ্চা প্রসবের সময় খুব সন্নিকটে,
এরপর যদি আপনি যদি গরু জবাই করে ফেলেন তাহলে সেটা মাকরুহ হবে।
এরপর যদি আপনি জবাই করে ফেলেন তাহলে সেটা মাকরুহ হবে।
সুপ্রিয় দেশবাসী, আপনাদের জ্ঞাতার্থে
প্রিয় দেশবাসী, আপনাদের জ্ঞাতার্থে
আরও কয়েকটা মাসআলা আমাকে একটু বলতে হয়।
কয়েকটা মাসআলা আমাকে একটু বলতে হয়।
সেই মাসালাটি হলো
সেই মাসআলাটি হলো
মুসাফিরের জন্য, মুসাফির আশি কিলোমিটার অর্থাৎ চল্লিশ মাইল দূরে আপনি অবস্থান করছেন, ওই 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 সময় আপনি মুসাফির, মুসাফিরের উপরে কোরবানি ওয়াজিব কি না?
মুসাফিরের জন্য, মুসাফির আশি কিলোমিটার চল্লিশ মাইল দূরে আপনি ওই সময় আপনি মুসাফির, মুসাফিরের উপরে ওয়াজিব কি না?
না, মুসাফিরের উপরে কোরবানি ওয়াজিব নয়।
মুসাফিরের উপরে কুরবানি ওয়াজিব নয়।
তো সেই জন্য আপনাদেরকে অনুরোধ করব, কোরবানি করার সময় অনেকে প্রশ্ন তোলেন যে মৃত ব্যক্তির নামে কোরবানি দেওয়া জায়েজ কিনা।
সেই জন্য আপনাদেরকে অনুরোধ করব, কুরবানি করার সময় অনেক প্রশ্ন তোলেন যে মৃত ব্যক্তির নামে কোরবানি দেওয়া যায় কিনা।
আপনার বাবা মারা গেছেন, দাদা মারা গিয়েছেন, দাদি মারা গিয়েছেন, তাদের পক্ষ থেকে আপনি কোরবানি করতে পারবেন কিনা?
আপনার বাবা মারা গেছেন, দাদা মারা গিয়েছেন, দাদি মারা গিয়েছেন, তাদের পক্ষ থেকে আপনি কোরবানি করতে পারবেন?
জি অবশ্যই পারবেন, এটা অনেক সওয়াবের কাজ।
অবশ্যই করবেন, এটা অনেক সওয়াবের কাজ।
কারণ রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি উম্মতের পক্ষ থেকে কোরবানি করতেন।
কারণ রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি উম্মতের পক্ষ থেকে কুরবানি করতেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা কেমন নবীর উম্মত হয়েছি যেই নবী তার উম্মতকে স্মরণ করে ওই ওই উম্মতের জন্য তিনি কোরবানি করতেন।
আমরা কেমন নবীর উম্মত হয়েছি যেই নবী তার উম্মতকে স্মরণ করে ওই উম্মতের জন্য তিনি কোরবানি করতেন।
তাহলে নিঃসন্দেহে আমরা যারা রসুলের উম্মত হয়েছি আমাদেরও উচিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে কোরবানি করা, স্মরণে কোরবানি করা।
নিঃসন্দেহে আমরা রাসূলের উম্মত হয়েছি, আমাদের উচিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কোরবানি করা, স্মরণে কোরবানি করা।
এখানে আরেকটি কথা হলো যে অনেকে যারা ইসালে সওয়াব মানেন না, এই এই হাদিসটা যদি পর্যালোচনা করি যে মৃত ব্যক্তির স্মরণ যেহেতু কোরবানি চলে, তার মানে মৃত ব্যক্তির স্মরণে দোয়া মাহফিল, জিয়াফত,
এখানে আরেকটি কথা হলো যে অনেকেই যারা ইসালে সওয়াব মানেন না, এই এই হাদিসটা যদি পর্যালোচনা করি যে মৃত ব্যক্তির স্মরণে যেহেতু কোরবানি চলে, তার মানে মৃত ব্যক্তির স্মরণে মাহফিল, জিয়াফত,
কোনো ধরনের খানার আয়োজন করে এতিম মিসকিনকে খাওয়ানো অথবা তার জন্য দোয়ার মাহফিল করা, মিলাদের মাহফিল করা, আলোচনা করা, এটা কিন্তু জায়েজ আছে।
কোনো ধরনের খানার আয়োজন করে এতিম মিসকিনকে খাওয়ানো, দোয়া মিলাদের মাহফিল করা, আলোচনা করা, এটা কিন্তু যায় না, এটাকে বলা হয় ইসালে সওয়াব।
এটাকে বলা হয় ইসালে সওয়াব।
এবং আরেকটি আপত্তি আসে অনেকের পক্ষ থেকে যে কোরবানিতে যে আমরা সাত নাম দিই, আপনি যদি তৌফিক থেকে একলা একা কোরবানি দিবেন, কিন্তু এটার মধ্যে সর্বোচ্চ সাতজনকে আপনি শরিক করতে পারবেন।
এবং আরেকটি আপত্তি আসে অনেকের পক্ষ থেকে যে কুরবানিতে যে আমরা সাত নাম, আপনি যদি তৌফিক থেকে এক লাখ এক একা কুরবানি দিবেন, কিন্তু এটার মধ্যে সর্বোচ্চ সাতজনকে আপনি শরীক করতে পারবেন।
সাতজনের বাহিরে যদি আপনি আরেকজন অষ্টম জনকে যদি আপনি শরিক করেন তাহলে কারও কোরবানি হবে না।
সাতজনের বাহিরে যদি আপনি আর অষ্টম জনকে যদি আপনি শরীক করেন তাহলে কারও কুরবানি হবে না।
তাহলে সর্বোচ্চ সাতটা নাম আপনি দিতে পারবেন, সাতটা অংশীদার বানাতে পারবেন।
সর্বোচ্চ সাতটা নাম আপনি দিতে পারবেন, সাতটা অংশীদার বানাতে পারবেন।
অনেকে বলে যে বানানো যাবে না, এটা ভ্রান্ত কথা।
অনেকে বলে যে বানানো যাবে না, এটা ভ্রান্ত।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাত নামে কোরবানি দিতে উৎসাহ প্রদান করেছেন, সাহাবায়ে কারাম সাত নামে কোরবানি করেছেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাত নামে কুরবানি দিতে উৎসাহ প্রদান করেছেন, সাহাবায়ে কেরাম সাত নামে কুরবানি করেছেন।
তো সেই জন্য আমি অনুরোধ করব, অংশীদার বানানোর ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করতে হবে।
তো সেজন্য আমি অনুরোধ করব অংশীদার বানানোর ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে।
অবশ্যই যারা গ্রামের পাশে যারা আছেন, পাঁচজন, তিনজন, সাতজন, এইভাবে নাম যারা সংগ্রহ করবেন, নেওয়ার সময় একটু যাচাই বাছাই করে নেবেন যেন সে হালাল খায় অথবা তাকওয়াবান পরহেজগার দেখে দেখে নেবেন।
অবশ্যই যারা গ্রামের পাশে যারা আছেন, পাঁচজন, তিনজন, সাতজন এভাবে যারা সংগ্রহ করবে, নেওয়ার সময় একটু যাচাই বাছাই করে নেবেন যেন সে হালাল খায় অথবা তাকওয়াবান পরহেজগার দেখে দেখে নেবেন।
তবে সাবধান, কোনো সুদখোরকে আপনি এই কোরবানির অংশীদার বানাবেন না,
তবে সাবধান, কোনো সুদখোরকে এই কোরবানির অংশীদার বানাবেন না।
কোনো হারামখোরকে, সুদখোরকে আপনি অংশীদার বানাবেন না, সেই দিকে আপনি সতর্ক থাকবেন।
হারাম খোরকে, সুদখোরকে আপনি অংশীদার বানাবেন না, সেদিকে আপনি সতর্ক থাকবেন।
আরেকটা কথা মনে রাখবেন, হারাম টাকা দিয়ে অনেকে চায় যে ব্যাংকের হারাম টাকা, সুদের টাকা এনে গরু ক্রয় করলাম তিন লাখ টাকা, পাঁচ লাখ টাকা দিয়া, ডাবল গুনাহ হবে।
আরেকটা কথা মনে রাখবেন, হারাম টাকা দিয়ে অনেকে চায় ব্যাংকের হারাম টাকা, সুদের টাকা এনে গরু তিন লাখ টাকা, পাঁচ লাখ টাকা ডাবল গুনাহ হবে।
এক হলো সুদ খাওয়া যেমন হারাম, আবার সুদের টাকা দিয়ে কোরবানি করে সওয়াবের আশা করা সেটা আরও ডাবল গুনাহ হয়।
এক হলো সুদ খাওয়া যেমন হারাম, আবার সুদের টাকা দিয়ে সওয়াবের আশা সেটা ডাবল গুনাহ হয়।
সেই জন্য আমি যেহেতু কোরবানি করব লিল্লাহ, একমাত্র আল্লাহর জন্য, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আমার জীবন, আমার মরণ, আমার কোরবানি, আমার নামাজ লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র আল্লাহর জন্য।
সেজন্য আমি যেহেতু কোরবানি করবো লিল্লাহ, আল্লাহর জন্য, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার জীবন, আমার মরণ, আমার কুরবানি, আমার নামাজ লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র আল্লাহর জন্য।
সেই জন্য যারা কোরবানি করবেন অবশ্যই অবশ্যই বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে একমাত্র আল্লাহর নামে জবাই করবেন।
সেই জন্য যারা কোরবানি করবেন অবশ্যই অবশ্যই বিসমিল্লাহ আল্লাহু আকবার, একমাত্র আল্লাহর জবাই।
আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সকলকে
পাক রব্বুল আলামিন আমাদের সকলকে
এই পবিত্র ঈদুল আজহা যে কোরবানি রয়েছে, এই কোরবানি যে আল্লাহর পক্ষ থেকে একটি পুরস্কার হিসাবে দেওয়া হয়েছে, আমরা যেন সেইগুলো মনে প্রাণে দিলে ধারণ করে আল্লাহর নৈকট্য হাসিল করতে পারি।
এই ঈদ আযহা কোরবানি রয়েছে, এই কোরবানি যে আল্লাহর পক্ষ থেকে একটি পুরস্কার হিসেবে দেওয়া হয়েছে, আমরা মনে প্রাণে ধারণ করে আল্লাহর নৈকট্য হাসিল করতে সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন।
আল্লাহ পাক আমাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু।